আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি ঢাকা উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টস থেকে একদম সোজা মাটির মসজিদের এখানে। আর আজকে আমরা আছি আর এম ফার্নিচারে, দেখাবো রিজনেবল প্রাইজের মধ্যে এবং এক্সক্লুসিভ ডিজাইনের চমৎকার মডেল এক বেডরুম সেট। যারা চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট কিনবেন এই আগস্ট মাসকে কেন্দ্র করে, এটা কিন্তু আসলে কি বলবো, কি মাস বলবো আপনারা বুঝে নিতেছেন। তো আজকে এক্সক্লুসিভ বেডরুম সেটে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটে আছে মাশাআল্লাহ হিউজ ডিসকাউন্ট, এবং এই বেডরুম সেট নাকি আজকে টাকা পয়সা ছাড়াই দিয়ে দেবে। আর আজকে আর এম ফার্নিচার থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে ভাই,
ভাই আমি তো বলে দিলাম টাকা পয়সা ছাড়া আজকে বেডরুম সেট দিবেন।
একদম সত্যি।
আচ্ছা, আমি তো মোটামুটি আপনার শোরুমের ঠিকানা বলে দিয়েছি, আপনার শোরুমের ঠিকানা যদি আপনি আবার বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণখান সালাবন মাটির মসজিদ সংলগ্ন সালাম মার্কেট, আর এম ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আর এম ফার্নিচার গ্যালারি। আচ্ছা, এটা কি আপনার সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি?
একদম নিজস্ব আমাদের।
আচ্ছা ঠিক আছে, ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, ভাইরা নিজেরাই হলো ডিজাইনার এবং নিজেরা ডিজাইন করে মনের মতো করে ফার্নিচারগুলো তারা নিজস্ব কারখানায় তৈরি করে কিন্তু এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তারা বিক্রি করে থাকে।
জি,
আচ্ছা, এইটা মূলত আপনাদের কয় পিসের বেডরুম সেট থাকবে ভাই?
আমাদের এটা সম্পূর্ণ একটা 8 পিসের বেডরুম সেট।
8 পিসের বেডরুম সেট। আমরা একটু দেখাই দিই কি কি আইটেম আছে। সর্বপ্রথম
আমাদের হচ্ছে দেখেন, প্রথমে একটা খাট 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট।
আছে দুইটি সাইড বক্স দুই পাশে,
ওকে, দুই পাশে দুটো সাইড বক্স, ডিভাইন বক্স।
আছে একটা ডিভাইন বক্স, জি, আছে একটি vanity dressing table,
আচ্ছা, এরপরে vanity dressing table আছে, এটি বসার টুল আছে,
একটি বসার টুল, একটি 4 পাল্লার বিগ সাইজের আলমিরা,
4 পাল্লার বিগ সাইজের আলমিরা,
সাথে আছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব। ভাই এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে?
জি, এটা আমাদের তৈরি হচ্ছে মালয়েশিয়ান উড প্রসেসিং তথা MDF board দ্বারা তৈরি আমাদের।
MDF board. আচ্ছা
জি, সাথে ব্যবহার করা হয়েছে সলিড মেহগনি কাঠ ও গর্জনের প্লাই।
ওকে, এটা গ্যারান্টি কতদিন দিবেন?
আমাদের গ্যারান্টি হচ্ছে কালার জন্য 10 বছর এবং গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কি দিয়ে তৈরি এবং কয় পিসের বেডরুম সেট সবকিছু আমরা দেখিয়ে দিলাম। এখন আমরা মূলত আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব এটা আসলে মধ্যে কি কি ডিটেলস আছে, আমরা ডিটেলস একটু আলোচনা করি। সর্বপ্রথম না আমরা খাট দিয়ে শুরু করি নাকি?
জি, আমরা যদি খাটের দিকে আসি, দেখেন আমাদের খাটটা হচ্ছে 6 feet by 7 feet.
6 feet by 7 feet, head side leg side কি সেম টু সেম ডিজাইন থাকবে?
হ্যাঁ, ডিজাইনটা প্রায় সেম সেম, দেখেন একবারে same to same design থাকবে।
একদম same to same design থাকবে। এটা কি ফুল বক্স?
ফুল বক্স খাট, আমার হাইট আছে প্রায় 5 ফিটের মতো।
আচ্ছা, এইখানে কয় ফিট আছে উপরে হাইট? প্রায় 5 ফিট, মানে আপনার শশী আর কি।
হ্যাঁ, দেখেন আমি 5.5 ফিট আছি, মানে হাইট দেখেন তাহলে 5 ফিট আছে।
আচ্ছা, 5 ফিট আছে।
হ্যাঁ, আমাদের এখানে
আচ্ছা ঠিক আছে, এইটা কি মানে সুইট মানে ভেলভেট কাপড় নাকি?
জি জি, এটা হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা হয়েছে। আর এখানে ইউজ করছি আমরা SS golden sheet.
SS golden sheet.
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে ভেলভেট কাপড়টা ইউজ করছেন, ভিতরে কি আবার কোনো পচা তুলে তুলে দিচ্ছেন নাকি?
এটা সম্পূর্ণ সলিড ফোম, একবার সলিড ফোম।
সলিড ফোম। আচ্ছা, সলিড ফোম থাকবে। আর এখানে কি জালিকাটা ডিজাইন করে ভিতরে আবার সিট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, একবারে জি, ভিতরে আমরা সিরিজ করে যাতে আপনার ডিজাইনটা সুন্দর করে ফুটে ওঠে, যার জন্য আমরা সিরিজ করে পিছনে।
মানে এই প্রথম এই
এই ডিজাইনটাই প্রথম আমরা এনেছি। এই ডিজাইনটা দেখেন একবার প্রথম আমরা এনেছি, দেখেন কোথায় দেখছেন কিনা আপনি, একবারে নতুন।
ডিজাইন প্রথম আপনি নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, এই ডিজাইন এই প্রথম কিন্তু ভাইরাই তৈরি করেছে।
জি,
তো আমরা এই খাটে দেখেন মাশাআল্লাহ, এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট, হ্যাঁ হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা 6 ফিট বাই 7 ফিট, এটা সম্পূর্ণ এই ফুল বক্স।
সম্পূর্ণ ফুল দেখেন একবার।
হাইসে কি এমডিএফ এর নাকি না মেহগনি কাঠের?
হাইসা এমডিএফ বোর্ডের।
হাইসে এমডি বোর্ডের না? আর বিছানা থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছানা বুড়া হচ্ছে মেহগনি কাঠের, মেহগনি কাঠ।
বিছানাগুলো হলো মেহগনি কাঠের না?
জি,
আচ্ছা ঠিক আছে, দুই সাইডে থাকবে দুইটা সাইড বক্স, একদম খাটের সাথে
সেম টু সেম ডিজাইন, দেখেন সাইজটা দেখেন একবারে, ডিজাইনটা একবার ম্যাচিং করে দুটো সার্ভিস থাকবে।
5 ফিট। হ্যাঁ, এটা তো ভিতরে রাখা আছে, আমরা এই সিটটা দেখাই।
হ্যাঁ, এই পাশে দেখেন, এই পাশে দুটো আমার ডয়া দেওয়া আছে এবং প্রত্যেকটা ডয়া, জি জি জি, প্রত্যেকটা ডয়া সেমন দেওয়া আছে আমাদের ভাই, একবারে স্মুথলি ইউজ করবেন, স্মুথলি একবারে দেখেন।
ভাই 3 পার্ট চ্যানেল। আচ্ছা, প্রতিটা 3 পার্ট, মানে ডয়ার খুলে পড়ার চান্স নাই নাকি?
হ্যাঁ, না না, কোনো অপশন সুযোগই নেই, দেখেন একবার নিখুঁত।
আচ্ছা, এর নিচে কি আবার দিছেন? এটা
SS পায়, গোল্ডেন কালার, সেম ডিজাইন তো সেম মিলে দিছি কালারের সাথে।
সেম ডিজাইনের SS পায়া নাকি?
হ্যাঁ, SS পায়। হ্যাঁ, তাহলে নবগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, নথগুলো দেখেন খুবই সুন্দর নথ লাগানো আছে।
জি,
আর এছাড়া কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে।
সাইড বক্স, জি,
এইটা কি কাস্টমাইজ করে এখানে গ্লাস বসে নিতে পারবে কিনা?
যে কোনো কাস্টমাইজ করা সম্ভব, এনি কাস্টমাইজ।
এই ফার্নিচারে এনি কাস্টমাইজ সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, এটার পর দেখবো হলো এটা ডিভাইন বক্স, এখানে কি বসতে পারবে?
ডিভাইন বক্স, এই যে ডিভাইন বক্স হয় কি আপনার, হ্যাঁ এখানে বসার জন্যই তো অনেক সময় হচ্ছে কাস্টমার এখন গেস্ট আছে, আর হচ্ছে খাটে বসে যায়, এটা অনেক সাইজ করে না, বিছানাটা এলোমেলো হয়ে যায়।
আচ্ছা, এটার ভিতরে কি মানে কোনো জায়গা আছে, স্পেস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না, এই দেখেন একবারে।
আচ্ছা, মানে এইটা যে স্পেসটা, এটার মধ্যে হলো আপনার সারাদিন ঘুমানোর যে কাপড় চোপড়গুলো থাকবে, মানে আপনার
জি, অনেক সময় মশারি কাঁথা বালিশ রাখার জন্য এটা একবারে সেট আপ, রুমটা গুছিয়ে রাখবে এটা আপনার।
সেট আপ রুমটা গুছিয়ে রাখবে না?
জি, এলোমেলো ব্যাটটাকে গুছিয়ে থাকবে আপনার ডিভাইন বক্সটা শুধুমাত্র।
ওকে দর্শক দেখেন, দেখেন মানে কোনো গেস্ট আসলে খাটের উপরে বসতে হবে না, এখানে কিন্তু চাইলে বসতে পারবে।
হ্যাঁ, একবারে সলিড এখানে বসতে পারবে।
এবং দেখা গেছে অনেক বাচ্চারা বাসা থাকলে দেখা গেছে খাটের উপরে বসে খাটটা এলোমেলো করে সামনে টিভি লাগানো থাকে, তো এখানে বসে টিভিটা দেখতে পারবে।
জি, এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটা আমরা দেখলাম। এখন দেখবো চমৎকার ভ্যানিটি।
একটা ভ্যানিটি, ভ্যানিটি আমাদের হাইটটা হচ্ছে 6.5 ফিট, পাশে আছে 4 ফিট।
ভ্যানিটির কথা কি বলবো?
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে, আর এখানে দুইটা ডয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তাও ইউজ করে না।
দেখেন, তাও চ্যানেল ইউজ করা, 3 পার্ট, একবার স্মুথলি ইউজ করবে। আর আর উপরেটা দেখেন, অর্নামেন্টস রাখার জন্য আলাদা আলাদা করে আপুর জন্য একবারে সুন্দর করে সাজাই দিয়েছি, কথা বলছেন, আলাদা আলাদা করে, এবং উপরে কাটিং করে দিয়েছে, বসে যখন সরাসরি দেখতে পারে, এখান থেকে দেখবে, পরে হচ্ছে আপনাকে টান দিয়া কোনটা কোথায় আছে দিতে পারবে, সুযোগ নেই।
আচ্ছা, এই ডয়টা দেখেন বা এরকম করার কারণ কি? আচ্ছা, আলাদা আলাদা খুব খুব করা ছিল না। আচ্ছা, এটা কি ভাঙার কোনো চান্স আছে নাকি?
দেখেন 10 মিলি গ্লাস, একবার 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস দিচ্ছেন, 10 মিলি টেম্পার গ্লাস বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কিন্তু দর্শক জালিকাটা ডিজাইন করা আছে
এই ডিজাইনটা সেম খাটের সাথে ম্যাচিং করে দেখেন।
খাটের সাথে ম্যাচিং করে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ম্যাচিং করা আছে।
হ্যাঁ, নিচ পর্যন্ত সব কিছু ম্যাচিং, সাথে আছে একটা বসার টুল, এই যে এখানে বসে এই পাশে আসতে পারলেন।
এই যে সাথে একটা বসার টুল আছে, মানে আপুরা বসে সুন্দর মতো দেখেন, মানে ফেসটা কি সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে, এত সুন্দর একটা টুলে বসলে ফেসটা সুন্দরভাবে দেখা যাবে।
হ্যাঁ, এই যে, এই যে দেখছেন। হ্যাঁ,
আচ্ছা, ভ্যানিটিটা আমরা দেখলাম। ভ্যানিটির পরে দেখবো হলো আমরা 3 পাটের আলমিরা, সরি 4 পাটের আলমিরা, 4 পালা না, আমি ভুল বললাম।
আলমিরা, যেটা সমগ্র রুমটা গুছিয়ে রাখবে, 4 পাল্লার ভাই, ভুল বলছেন। হ্যাঁ হ্যাঁ, দুই পাশে আমার দেখেন সেলফ করা।
তো 4 পালার আলমারিটা সেলফ সিস্টেম, এবং মাঝখানে হলো দুটো মিরর গ্লাস থাকবে।
হ্যাঁ, মাঝখানে দেখাই, এখানে দুটো হ্যাঙ্গার জন্য রাখছি।
আচ্ছা, তাহলে আমরা ভাগ করে দিচ্ছেন, এক সাইডে ভাই এক সাইডে ভাবি।
হ্যাঁ হ্যাঁ, ভাগ করে এই যে ভিতরে একটা সিক্রেট ডয়ার আছে, এটা আমি দেখালাম না এখন, বুঝছেন।
ভিতরে সিক্রেট ডয়ার আছে।
আরেকটা ভিতরে আছে, এটা দেখালাম না এখন। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির জন্য শাড়ি হ্যাঙ্গার, এটা একটা ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা, শাড়ি হ্যাঙ্গার। এটা লকার না? আচ্ছা, একটা ভাইয়ের একটা ভাবির আলাদা আলাদা করে দিয়েছে।
একটা ভাইয়ার একটা ভাবির আলাদা আলাদা করে দিলাম। এখানে কোট রাখলেন বা আপনি পাঞ্জাবি বা কিছু টাকা ঝুলে রাখতে পারলেন।
হ্যাঁ, কিন্তু এই সেটটা ভাবিকে দিতে হবে, কারণ এখানে শাড়ি হ্যাঙ্গার আছে।
আর এই জায়গাটা আপনার সময়, হ্যাঁ এটাই সাড়ে তিন রাখা হয়েছে আলাদা আলাদা।
আচ্ছা, তো এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এইটা আমার এদিকে আছে আপনার 6.5 ফিট, হাইটও 6.5 ফিট।
আচ্ছা, এটা তিন ভাগে ভাগ করতে পারবে নাকি?
এটা তিন ভাগ বলে চলে, দুই পাল্লা হচ্ছে একটা পার্ট, এখানে একটা পার্ট, আর কানিসটা একটা পার্ট, তিনটা পার্টই মূলত।
এবং উপরে একটা পার্ট। আচ্ছা, এইখানে একটা লাইট দেওয়া আছে, স্পট লাইট।
হ্যাঁ, ইভেন আপনার অনেক সময় কি রুমের আলোটা পিছনে থাকে, আলমারিটা বসালে অনেক সময় ভিতরে আলো পৌঁছে না, সেক্ষেত্রে আমরা এখানে লাইট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেক অনেক বাসা দেখা গেছে হলো আলমারির পিছনে লাইট লাগানো থাকলে হ্যাঁ ভিতরেগুলো দেখা যায় না,
হ্যাঁ, এবার পাল্লাটা খুললে একবার সম্পূর্ণ আলোটা একবার দেখেন স্মুথ।
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কালারটা কি করছেন? শ্যাম্পেন কালার নাকি?
না না না, এটা সম্পূর্ণ হোয়াইট ডকু।
সরি, হোয়াইট ডোকো কালার, মানে এটা গাড়িতে যে কালারটা করা হয়, সরি, এটা কখনো মানে ওই যে ওয়াশ করলে দেখা যাচ্ছে ওঠার চান্স নাই।
হ্যাঁ, হোয়াইট ডকু গাড়ির যে কালারটা করা, হ্যাঁ ওয়াশ করলে এটা নষ্ট হবে না, দেখো আপনার কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হলে আমাদের গ্যারান্টি 10 বছরের মধ্যে সমস্যা হলে সেটা আমরা আপনার সার্ভিস করে দিব অথবা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার থাকবে ওয়ার্ড্রোবটা, ফ্যামিলি সাইজের মিনি ওয়ার্ড্রোব।
তারপরে হচ্ছে ওয়ার্ডরোব। ওয়ার্ডরোব দেখেন, এই যে,
আচ্ছা, এখানে কি, এখানে একটা আমার লকার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লকার সিস্টেম আছে, এখানে আপনার হ্যাঙ্গার আছে, প্রত্যেকটা পাল্লা হ্যাঙ্গার দেওয়া।
আর প্রতিটা পাল্লা কি ম্যাগনেট দিয়েছেন দুইটা করে?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ড্রয়ার,
ডয়ারগুলো দেখেন আমরা, চারটা ডয়ার থাকবে।
সবগুলো নিচে গর্জনের ফ্লাই, পিছনে গর্জনের ফ্লাই এবং ড্রয়ার নিচে গর্জনের ফ্লাই, 6 মিলি ফ্লাই, 6 মিলি বা 4 মিলি ইউজ করি না ভাই, সব জায়গায় 6 মিলি।
এটা কত মিলি দিয়েছেন? 6 মিলি প্লাই না? 6 মিলি। আচ্ছা, এখানে চার,
4 মিলি পাতলা হয়, সেক্ষেত্রে মালটা স্ট্রং হয় না, বুঝছেন? এখানে একটা প্রোডাক্ট রাখবে যে আপনার মজবুত না হয় জিনিসটা, এতে ছুটে পড়ে যাবে, তাহলে তো আমাকে তো আবার প্রশ্ন করবে বা এটা মনে হলো কেন, আমাকে এর সমাধান করতে হবে। তো ওই প্যারার পরে হয়তো চাই না, আমরা একবারে আগেই এটা বানিয়ে দিই কমপ্লিট করে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চারটা ডয়ার একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা। হ্যাঁ,
তো ভাই চমৎকার এই বেডরুম সেটটার আমরা তো কোনো নাম রাখলাম না বা কোনো নামও বললাম না, just
এটা হচ্ছে আমাদের new luxury bedroom set.
new luxury bedroom set.
ডিজাইনটা একবার নিউ আর প্যাকেজটা লাক্সারি, তো সেক্ষেত্রে new luxury bedroom set RM furniture.
আচ্ছা, new luxury bedroom set RN furniture থেকে। এইটার সাথে গিফট আইটেম কি থাকবে আজকে? একটা ম্যাট্রেস।
আসলে আমার তো আসলে নতুন প্রতিষ্ঠান, নতুন শোরুম, সেক্ষেত্রে একটা গিফট তো দেওয়াই লাগে।
আচ্ছা,
আসলে বাংলাদেশে ফ্রি বলতে কিছু নাই, ফ্রি আমরা দিব না, থাকবে হচ্ছে একটা গিফট, সেটা হচ্ছে একটা ম্যাট্রেস।
হ্যাঁ, আচ্ছা, এটা অর্থোপেডিক্স ম্যাট্রেস থাকবে, যেটা হলো 20 বছরের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, একটা সম্পূর্ণ ম্যাট্রেস থাকবে গ্যারান্টি যুক্ত। হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেসটা সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা ঠিক আছে, একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস। হ্যাঁ, এটা প্রাইস কত দিয়েছেন?
আর হচ্ছে আমাদের এটা প্রাইস থাকবে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণটা প্যাকেজ লাক্সারি। আসলে
নতুন শোরুম উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
ডিসকাউন্ট তো দেওয়া যায় না, তারপর যেহেতু নতুন শোরুম সেক্ষেত্রে দেওয়াই লাগে। আপনার কোনো ইয়ে আসলে আমার 5,000 ডিসকাউন্ট দেবো, 1,25,000।
আচ্ছা, 1,25,000 টাকা, মানে 1,30,000 টাকা আপনার শোরুম প্রাইস ছিল।
হ্যাঁ,
নতুন শোরুম উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,25,000 টাকা।
25,000 টাকা। জি,
1,25,000 টাকা হলে এই বেডরুম সেটটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো পৌঁছায় দেবো। জি জি, ডেলিভারি চার্জ আসলে বলে কাস্টমার কিসে আটকায়, ডেলিভারিতে আটকায়।
ডেলিভারি চার্জটা কেমন কি রাখবেন এখন?
তো আমরা ইনশাল্লাহ কাস্টমার আটকাবো না, আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো।
হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেখানে গাড়ির চাকা যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেখানে আমাদের প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ।
মানে 64 জেলা 68,000 গ্রাম পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
64 জেলায় গ্রাম সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আপনি সব মানে আপনি সব ডিসকাউন্ট দিলেন, আমি একটা অফার দিয়ে দিই তাহলে, একদম টাকা পয়সা ছাড়া যেটা বললাম পুজোর প্রথম, মানে অ্যাডভান্সের ক্ষেত্রে আর কি
আচ্ছা, যে ভালো কথা বলছেন। আসলে অ্যাডভান্সের যে বিষয়টা, আসলে অ্যাডভান্স তো কিছু আমি একবারে আমি অ্যাডভান্স তো বড় বিষয় না, অ্যাডভান্স যে প্রোডাক্ট নিবে তার জন্য অ্যাডভান্স আটকা না, বিশ্বাসটা হচ্ছে মেন।
মেন হলো মানুষের বিশ্বাস। হ্যাঁ,
সেক্ষেত্রে আমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আলোচনা করবেন, আমরা কোনো অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া দিয়ে দেবো, তারপরে হলো আপনারা মূলত আলোচনার মাধ্যমে এটা বিস্তারিত কথা বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
শুধুমাত্র আপনারা পছন্দ হলে স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে এবং তাদের নিজস্ব ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত আলোচনা করতে পারবেন।
পছন্দ হলে জি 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 জি।
ওকে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের সব ঠিকানা ঢাকা উত্তরা, উত্তরা চালাবন চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টসের সাথেই মাটির মসজিদ, মাটির মসজিদ সংলগ্ন আমাদের শোরুম RM furniture.
হ্যাঁ,
আমি যদি একটু সরাসরি বলি, উত্তরা আজমপুর থেকে রাস্তার পূর্ব পাশে আইসা রিক্সা বা অটোতে আপনি সরাসরি চলে আসবেন চালাবন মাটির মসজিদ, মাটির মসজিদ, উত্তরা চালাবন মাটির মসজিদ, মাটির মসজিদের সাথেই সালাম মার্কেট, আমাদের showroom RM furniture gallery.
চালাবন মাটির মসজিদ, হ্যাঁ, RM furniture gallery. তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, চাইলে তাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন অথবা শোরুম ভিজিট করে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা পাবেন নতুন ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।